Ramkrishna IVF centre ও amarbangla জেলার সেরা দুর্গাপুজো 2024-এর খোঁজে বেরিয়ে পড়েছি আমরা। উত্তরবঙ্গের জেলায় জেলায় এবারের দুর্গাপুজোয় বিভিন্ন ক্লাব এবং সার্বজনীন দুর্গাপুজো কমিটিগুলি মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জাতে কি চমক দিচ্ছে তা তুলে ধরছি আমরা। Ramkrishna IVF centre ও amarbangla বেছে নেবে 2024-এর জেলার সেরা দুর্গাপুজোকে, সেরা পুজোকে পুরস্কৃত করব আমরা। আজ আমরা আপনাদেরকে দেখাবো উজ্জ্বল সংঘ ক্লাবের পুজো মণ্ডপ। এবারে ৭১তম বর্ষ উজ্জ্বল সংঘের পুজোর থিমের চমক প্রতি বছরই থাকে এই পুজোতে, এবারেও তার ব্যতিক্রম হচ্ছে না। এবছরে তাদের পুজোর থিম কহনের কথা, অর্থাৎ পুজো প্যান্ডেলে মানুষ পুজো দেখতে আসেন ঠিকই, কিন্তু সকলের দেখার ভঙ্গি এক নয়, এক একজনের দেখার ভঙ্গি এক এক রকম। কেউ মাকে দেখেন মাতৃরূপে, কেউ বা শক্তিরূপে, কেউ বা দেবী রূপে, অর্থাৎ সকলের দৃষ্টিভঙ্গি আলাদা। আর একেই বলে কহন। সে কহনের কথাই তুলে ধরতে চলেছেন উজ্জ্বল সংঘ। হাতে সময় নেই বললেই চলে, আগমনী সুর বেজে উঠেছে আকাশে বাতাসে। আসন্ন দুর্গাপুজো, কাশফুল আর শিউলি ফুলের গন্ধ জানান দিচ্ছে মা এসে গেছে। আর কয়েকদিন পরেই বাজবে ঢাকের বাদ্যি, আর আলোর রোশনাইয়ে ঝলমল করবে গোটা শহর। তার আগে মণ্ডপসজ্জা সম্পন্ন করতে নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে কাজ করে চলেছেন শিল্পীরা। উজ্জ্বল সংঘের পুজো মণ্ডপের প্রস্তুতি কতটা এগোলো সে খোঁজখবর নিতে আজ আমরা পৌঁছে গিয়েছি উজ্জ্বল সংঘ ক্লাবের পুজো মণ্ডপে। উজ্জ্বল সংঘের ময়দানে ঢুকে বোঝা গেল কতটা সাজো সাজো রব উঠেছে। বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মণ্ডপ, তার উপর টিন দিয়ে যেন প্রলেপ দেওয়া হয়েছে। ঝড়ের গতিতে কাজ চলছে, কারণ হাতে সময় একেবারেই নেই। সপ্তাহখানেকের মধ্যে পুজো মণ্ডপের সাজগোজ সম্পন্ন করে তুলে দিতে হবে পুজো উদ্যোক্তাদের হাতে। তাই নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে চলছে কাজ। পুরোপুরি পরিবেশ বান্ধব মণ্ডপ, টিন বাঁশ কাঠ দিয়ে তৈরি হচ্ছে প্যান্ডেল। উজ্জ্বল সংঘের এই পুজো দেখতে দর্শনার্থীদের যে ঢল নামবে তার কোনোভাবেই বলার অপেক্ষা রাখে না। তাই দর্শনার্থীদের ঢল সামলানোর জন্য বড় গেট করা হয়েছে এবং এর কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার জন্য স্বেচ্ছাসেবকদের পাশাপাশি প্রশাসনিক নজরদারি চলবে, সাথে সিসিটিভি ক্যামেরারও ব্যবস্থা থাকবে।
এবারে আমাদের ৭১তম বর্ষ পূজার। প্রতি বছরই ঠিকই বলেছেন আপনি যে প্রতি বছরই আমাদের পুজোতে কিছু না কিছু চমক থাকে, এবারও থাকছে সেই চমক। আমাদের এবারের পুজোর থিম কহনের কথা। আমাদের সম্পূর্ণটাই আমরা পরিবেশ বান্ধব তৈরি করছি আর কি। দেখবেন যে আমাদের যে কাজ হচ্ছে সেই কাজে কোনো রকমের থার্মোকল বা মানে আগুন ধরে যাবে এই ধরনের কোনো প্রকার মেটেরিয়াল আমরা ইউজ করিনি। কাঠ, বাঁশ, প্লাস্টিক জাতীয় কোনো কিছু ইউজ করা হয়নি। কাঠ, বাঁশ, টিন, প্লাই এইসব দিয়ে আমাদের মণ্ডপটা তৈরি করা হয়েছে। এবং যেটা বললেন পুজোর কয়দিন, আমরা সমাজের যত দুস্থ ব্যক্তি আছে তাদের, মানে আমাদের অঞ্চলের, তাদেরকে আমরা কিছু না কিছু উপহার প্রতি বছরই দিয়ে থাকি। তো আমরা সেই সব কাজগুলো করব। এবং আপনি এই মাঠে দাঁড়িয়ে আছেন, মাঠে দাঁড়ালে দেখবেন চারিদিকে যে গাছগুলো লাগানো আছে, বৃক্ষরোপণ আমরা কিছুদিন আগেই ক্লাবের পক্ষ থেকে করেছি। উজ্জ্বল সংঘ সারা বছরই কোনো না কোনো রকমের সমাজসেবামূলক কাজের সাথে জড়িয়ে থাকে।
ওপেনিং কবে হচ্ছে?
আমাদের ওপেনিং হবে হচ্ছে চতুর্থীর দিন সন্ধেবেলায় আমাদের দর্শনার্থীদের জন্য আমাদের মণ্ডপ খুলে দেওয়া হবে।
দর্শনার্থীদের যে ঢল নামবে সেটা কোনোভাবেই আর বলার অপেক্ষা রাখছে না। তো সেদিকে সেই ঢল সামলানোর জন্য কি কি ব্যবস্থা নিয়েছেন?
ঢল সামলানোর জন্য আমরা প্রতিবারই আমাদেরকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য করা হয়। আমাদের পার্সোনাল যে প্রাইভেট সিকিউরিটি সেটা প্রতিদিনই থাকবে, মানে প্রচুর সংখ্যায় থাকবে। এবং আমরা বিগত 20-25 বছর ধরে যেইভাবে পুজো করে আসছি তাতে কোনো রকমের ইনসিডেন্ট আমাদের এই মাঠে ঘটেনি। আমরা এবারও চেষ্টা করব যাতে কোনো মানুষ সুষ্ঠু মতন ভালো মতন পুজো দেখতে পারে, যাতে কোনো রকমের অঘটন বা কোনো রকমের কিছু না হয়, সেই দিকে আমাদের পুরো খেয়াল আছে। এছাড়াও আমাদের প্রায় 150 থেকে 200 ভলেন্টিয়ার্স, যেটা ক্লাব মেম্বার্স, তারা থাকবে। অফিসিয়ালস আছে 20-25 জন, তারাও মানে সেই বিকেল 5টা 6টার থেকে ডিউটি শুরু হয়, ভোর 5টা 6টা অবধি আমাদের যারা ক্লাব মেম্বাররা আছে তারা তো থাকবেনই।
সিসি ক্যামেরা থাকছে কি?
সিসি ক্যামেরা তো অবশ্যই থাকবে। সিসি ক্যামেরার সাথেও মানে আমাদের কিছু পার্সোনাল মানে লোক করা আছে সিকিউরিটি, তারাও নজরদারি রাখবে যে কোনো রকমের যাতে অপ্রীতিকর ঘটনা এই পুজো গ্রাউন্ডে না ঘটে।
গেট কটা হচ্ছে?
গেট হচ্ছে আমাদেরকে এই মূল প্রবেশ গেট তো আপনি যেখান দিয়ে আসলেন সেটা একটা তো আছেই, এছাড়াও প্রতিটি গেট দিয়েই মানুষ যাতায়াত করতে পারবে।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.